সবাইকে চমকে দিয়ে আদালতে হাজির হলো দীপা। দীপালি বেশে নয় কিন্তু স্বয়ং দীপাই হাজির হয়ে গেল কৃষ্ণকে বাঁচাতে। যে সিসিটিভি ফুটেজ আদালতে পেশ করলো যে দেখুন মিলর্ড, এখানে একজন লোককে দেখা যাচ্ছে যে কৃষ্ণর মতন একই ড্রেস পরে যাচ্ছে, আর তার মুখটা যদি আপনি ভালো করে জুম করে দেখেন তাহলে বুঝতে পারবেন ওই ছেলেটাকে। এটা শোনার পরেই তো কুন্তলার মুখের রং পরিবর্তন হয়ে গেল। কুন্তলা ভাবলো তাহলে কি রুডি এবারে ধরা পড়ে যাবে? আমি এই ভয়টাই করছিলাম। এই দীপা সব কিছু করতে পারে, ওর চোখের বাইরে কিচ্ছু করা যায় না, তার মানে আমি ঠিকই ছিলাম। দীপাই দীপালি সেজে আমাদের আশেপাশে ঘুরছিল। ওইদিকে দীপালি তো কৃষ্ণকে বলেই দিয়েছিল যে দরকার হলে আমি নিজে কোর্টে যাব, তাতে যা হবে হবে। এত মজা, এত মজা আমাদের রুডির যে সে কী করবে খুঁজে পাচ্ছে না, কারণ সে কৃষ্ণকে জেলে পাঠিয়েছে, সবার জীবনকে নাকি সে নরক করে দিয়েছে। এবারে দীপা আসছে তোর জীবনটাকে নরক করবে বলে। সিসিটিভি ফুটেজ, রাস্তার, বাড়ির বাগানের সমস্ত কিছু দেখেই বোঝা গেল যে এই কাজটা কৃষ্ণ করেনি, এই কাজটা কৃষ্ণর মতনই পোশাক পরে একটা ছেলে এসে করলো। পেছন দিক থেকে দেখে দীপা বুঝতে পেরে গিয়েছিল যে এটা রুডি, আর তারপরে সত্যি জুম আউট করে দেখা গেল যে এটা রুডি। তার মানে কৃষ্ণ যে নিরঅপরাধ, কৃষ্ণ যে কিচ্ছু করেনি, সেনগুপ্ত বাড়ির প্রত্যেকটা লোক যে তাকে শুধু শুধু সন্দেহ করেছে আর এত বড় একটা শাস্তি দিয়েছে সেটা বোঝা গেল। এরকম নোংরা কাজ কৃষ্ণ করা তো দূরের কথা, ভাবতেও পারে না। এই সমস্ত নোংরা কাজ একজনই করতে পারে। তারপরে দীপা আদালতের সামনে সমস্ত কিছু বলতে লাগলো যে মিলর্ড, এই ছেলেটাকে যেটাকে দেখছেন এর নাম হচ্ছে রুডি। বহু বছর আগেই আমরা জানি যে ও নাকি মারা গেছে, আমি নাকি ওকে মেরেছিলাম, এমনটাও প্রমাণ আছে। তারপর থেকেই ওর মা তান্ত্রিক সেজে ঘুরে ঘুরে বেড়ায়। এই যে ওর মা কুন্তলা দেবী, ওর হত্যার জন্য ওকে মার্ডার করেছি বলে আমি কিন্তু জেলেও ছিলাম, আমার দশ বছরের কারাদণ্ড হয়েছিল। তাহলে মিলর্ড, আমি যেই মানুষটাকে মেরে ফেলেছিলাম বলে জেলে গেলাম, সে এখানে কি করে দেখা যাচ্ছে? আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর পাবো, আমরা রুডিকেও খুঁজে বার করব, কিন্তু তার আগে আমি চাই যে রুডির মাকে আগে পুলিশ হেফাজতে নিক, ওনার থেকে আমরা ওনার ছেলের সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারবো। হ্যাঁ, দীপা এই অ্যাপিলটাই করে যে কুন্তলাকে পুলিশ হেফাজতে নিক। হ্যাঁ বন্ধুরা, এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ।